শর্মিলাকেও আপনি 6 মাস পিটিয়েছেন।
কয় মাস?
6 মাস।
ওনার নামই নিয়েন না, ওনার গায়ে আমি কখনো হাতি তুলি নাই, ওনার গায়ে কখনো হাতি তুলি নাই। আল্লাহ খালি ওনার মেয়ে, ভাই আমি ওনার বিষয়ে কথা বলতে চাই না, ওনার
আচ্ছা
আচ্ছা, বাদ বাদ
পক্ষ
ভাই, ওটার বিষয়ে স্টপ।
বাদ, ওটা দরকার নাই তো।
এখন এই যে লাস্ট একটা স্টেটমেন্ট, সেটা হলো ভাবি এবং আগের ভাবিও বলছে যে ওনাদেরকে আপনারা তাবিজ করে বউ রাখেন, বিষয়টার কি এটা?
ভাই আমি আপনারা বলছিলাম দুইটা কথা বলবো, কিন্তু আপনারা অনেক প্রশ্ন
আলম ভাই, এদিকে একটু লোক দেন।
না না না, আমাদের সাম্প্রতিক মুক্তা ভাবিও বলছে এটা যে
করে যাচ্ছেন।
ভাই
তাবিজ
আমি বলি শুনেন,
এদিকে একটু
করে রাখছে।
আমার বাড়িতে লেখাপড়া জানার মধ্যে আমি করছি, আমার ছোট ভাই করছে।
লোক দেন আলম ভাই।
আমার মা নিজের নামটা লিখতে পারে না, আমার মা এমনও দিন গেছে না খায় দিন পার করছে। এই জন্য আমি আমার মায়ের সুখে রাখার, মানে মা বাবারে সুখ দেওয়ার চেষ্টা করতেছি। আমার মা কেন, আমার মা এই তাবিজ কবচ এগুলা সম্পর্কে কিছুই বুঝে না। আমার মার কাছে কোনো কিছু পাইবেন না। দুইটা তাবিজ আপনাদের ভাবি নিজে আসছিল যে আমাদের সংসারে যেন কোনো ঝামেলা না থাকে, একটা ও পড়ছে, এটা ওর নিজের আনা, একটা আমি পড়ছি, কিন্তু তাবিজটা আমি কেটে ফালিয়ে দেবো, কারণ এই তাবিজের কোনো শক্তি ক্ষমতা পাওয়ার নাই। ওরা আমি বলছি যে তাবিজ টাবিজ দেওয়ার দরকার নাই। আর জামা টামা কাটার বিষয়টা বলি, আমার বাড়ির মানুষ, আমার মা যেখানে মুক্তা আমার উপর রাগ করে কিংবা আমি রাগ করি, মা বাবা আমাকে গালিগালাজ দেয় যেন মুক্তা ভালোভাবে সুখে থাকে, সেখানে আমার মা তোর তার কাপড় চোপড় কাটার এগুলো কোনো প্রশ্নই ওঠে না। এমন হইতে পারে আমরা ভালো আছি সুখে আছি, আশেপাশের কেউ কাইটা কোনো জায়গায় এটা পাস করতে পারে, এটা হইতে পারে, এটা আমি স্বীকার করি যে আমার জামা ওর জামা তো নাই নাই, শুধু আমার পিছন থেকে আমার শার্টের জামা ওর জামা থেকে নেওয়ার পরে পরের দিন আমার জামার থেকেও জামা কেটে নিছে। সো এটা কেটে নিছে হয়তো আশেপাশের কেউ নিয়ে ওনার কাছে কি বলে কেউ হয়তো ফরওয়ার্ড করতে পারে, এইটুকুই।
আচ্ছা ভাই, যদি আপু চলে যায় বিয়ে আবার করবেন নাকি কিনা?
আসলে ভাই আমি এটা তখনও বলছি এখনো বলি, আমি এই আপনার আসার পূর্বে আমাকে কয়েকজন ফোন দিছে, ফোন দিয়ে ওনারা আমাকে বলছে যে আপনি কেন এই বিয়েটা করলেন, আপনার জন্য আমরা ভালো মেয়ে দেখে রাখছি, আপনার ভাবি দেখে রাখছে এই জায়গায় এই জায়গায়। আমি বলছি ভাই বিয়ে তো করে ফেলছি। পরে যাই হোক আমি ওনাকেও বলে দিছি যে ভাই আর বিয়ে সম্ভব না, আমার একটা ছেলে বড় হয়ে যাচ্ছে, আমার ফ্যামিলি আছে। অনেক পুরুষ অনেক মেয়েরা দাম্পত্য জীবনে প্রবেশ করার পরে একাও সময় কাটিয়ে দিয়েছে, প্রয়োজন পরে একাই সময় কাটিয়ে দেবো। আমার দুইটা মেয়ে আমাকে একটা কথা বলছিল, ওনারা বলছে যে ভাই আপনার জীবনে অনেক সুযোগ আছে, অনেক চান্স আছে, আপনি চাইলে অনেক মেয়ের সাথে সম্পর্ক করতে পারবেন, ব্যবহার করতে পারবেন, ইউজ করতে পারবেন, আপনি বিয়ে করেন আগে লাইফটা উপভোগ করেন। উনি আমাকে এই পরামর্শ দিছিল ঠিক করে বিয়ের এক মাস আগে। কিন্তু আমার মাথায় এই জিনিসটা ঘুরছে যে এই কাজ আমি জীবনে করবো না, বরঞ্চ আমি দ্রুত বিয়ে করে ভালো থেকে সুখে থেকে যেন এই কাজ আমাকে দিয়ে কেউ না করাইতে পারে আমি সেটা দেখিয়ে দেবো।
আচ্ছা এই।
বিয়ে করার পরে উনি আমাকে মেসেজ দিয়ে বলছিল যে ভাই অনেক খুশি হয়েছি, প্লিজড হয়েছি, বিয়ে করছেন, আপনি সুখী হন। আপনি যদি খারাপ কাজ করার, খারাপ কিছু করার চিন্তা ভাবনা ইচ্ছাই থাকতো তাহলে আপনি যে কি বলে এই উনাকে এত দ্রুত বিয়ে করতেন না।